নমস্কার বন্ধুরা, অনেক অপেক্ষার পর আজ কিন্তু অবশেষে বাংলার বাজারে বেড়ে উঠল আলুর দাম। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ প্রায় প্রত্যেকটি জেলার ইউনিটগুলিতেই দেখা যাচ্ছে আলুর দাম অনেকটাই বেড়ে গেল। গত কয়েকদিন ধরে বৃষ্টিপাতের জেরে কিন্তু জেলায় জেলায় নানান শাকসবজির পাশাপাশি নানান ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, আর যার পর থেকেই আলুর চাহিদা কিন্তু প্রত্যেকটি জায়গাতেই বাড়তে লক্ষ্য করা যাচ্ছে। আজ এক ধাক্কায় 50 কেজির বস্তা প্রতি আলুর দাম 50 থেকে 60 টাকা পর্যন্ত বেড়ে গেল। তো আমরা আজকে জেনে নেব আজকের বাজারে আলুর দাম কত টাকা রয়েছে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোথায় কোথায় আলুর দাম কত টাকা পর্যন্ত বৃদ্ধি পেল আর সমস্ত তথ্যই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গে আলুর দাম আগামী দিনে বাড়বেই তা নিয়ে আশাবাদী কিন্তু সকল আলু ব্যবসায়ীরা। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে পোখরাজ আলুর দাম রয়েছে 350 থেকে 370 টাকার মধ্যে, আর এখানে রেডি আলুর দাম রয়েছে 380 টাকা। কোতুলপুরে আজকের দিনে জ্যোতি আলুর দাম রয়েছে 400 থেকে 430 টাকার মধ্যে। বর্ধমানে বুলবুলিতলা ইউনিটে আজকের বাজারে জ্যোতি আলুর দাম কিন্তু দেখা যাচ্ছে 400 থেকে 420 টাকার মধ্যে, আর রেডি আলুর দাম রয়েছে 440 থেকে 460 টাকার মধ্যে। সোনামুখীতে পোকরা আলুর দাম রয়েছে 350 থেকে 370 টাকার মধ্যে, আর পয়েন্ট লোড বা রেডির দাম রয়েছে 400 টাকা। সোনামুখীতে জ্যোতি আলুর দাম আজকের দিনে শোনা যাচ্ছে 390 থেকে 400 টাকার মধ্যে, আর রেডির দাম রয়েছে 460 টাকা। হুগলির আরামবাগে আজকের বাজারে জ্যোতি আলুর দাম রয়েছে 415 থেকে 420 টাকার মধ্যে, আর রেডির দাম রয়েছে 460 টাকা। হুগলি জেলার বিভিন্ন স্থানে আজকের বাজারে হেমালিনী আলুর দাম 50 কেজির বস্তা হিসেবে শোনা যাচ্ছে 420 থেকে 440 টাকার মধ্যে, আর রেডির দাম রয়েছে 470 টাকা। ঝাড়গ্রামে আজ পোখরাজ আলুর দাম রয়েছে 360 থেকে 380 টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুরের বাগদহতে আজ জ্যোতি আলুর দাম রয়েছে 340 থেকে 360 টাকার মধ্যে।
গুলশিতে জ্যোতি আলুর দাম আজকের বাজারে রয়েছে 415 থেকে 425 টাকার মধ্যে। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম কিন্তু দেখা যাচ্ছে 50 কেজির প্যাকেট হিসেবে 430 থেকে 440 টাকার মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলু সম্পর্কিত সর্বশেষ আপডেট। এরকমই আলুর বাজার দর প্রতিদিন জানতে হলে অবশ্যই এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।